স্বপ্ন শুধু স্বপ্ন নয়, স্বপ্ন দেখার মহড়া থেকে বাস্তবে স্বপ্নের প্রকাশ। ধর্মীয় স্থানের মাহাত্ম্য আর নৈসর্গিক দৃশ্যের টানে আমডাঙ্গায় দীর্ঘদিন ধরেই পর্যটকদের আনাগোনা লেগেই রয়েছে। আমডাঙ্গার প্রসিদ্ধ করুণাময়ী কালী মন্দিরে ভক্তদের সাত বছর ধরেই আসা যাওয়া। একাধিক ঝিল রয়েছে আমডাঙ্গায়। বর্তির বিল আর মরিচা ঝিল রূপমাধুরী ও প্রাকৃতিক শোভা নিয়ে পর্যটকদের টানলে কি হবে, পর্যটন কেন্দ্র হিসাবে আমডাঙ্গাকে তুলে ধরা হয়নি সেভাবে। আর্থসামাজিক উন্নয়নের দিকটিও থেকে উপেক্ষিত। অবশেষে উদ্যোগ প্রশাসনিক স্তর থেকে। আমডাঙ্গা ব্লকের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তথা বিডিও নবকুমার দাস আমডাঙ্গার পর্যটন শিল্পের গুরুত্বকে আলাদাভাবে নজর দিয়ে আর্থসামাজিক উন্নয়নের জন্য সচেষ্ট হলেন সম্প্রতি অতীতকে। ফলশ্রুতি আমডাঙ্গা ব্লক জুড়ে পর্যটন বিকাশ পর্যটন কেন্দ্রগুলি মায়াবী রূপ নিচ্ছে। এবার সরকারি উদ্যোগে মরিচা ঝিল ও ঝিলের লাগোয়া একাধিক প্রকল্পে জাদুকাঠির ছোঁয়া। মরিচা ঝিলে দর্শক টানতে উদ্যোগী আমডাঙ্গা ব্লক আধিকারিকরা। বিডিও নবকুমার দাস নব নব আকাঙ্ক্ষা ফুল ফোটাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের মরিচা, সেটাকে কেন্দ্র করে আমরা একটা স্থানীয় স্তরে পর্যটন কেন্দ্র বা পিক স্পট এবং একই সাথে এখানে আমাদের স্থানীয় যে সমস্ত মানুষজন রয়েছে তাদের রুটি রোজগারের ব্যবস্থা করার জন্য প্রতি সপ্তাহে শনিবার এবং রবিবার দুদিন হাট বসে। বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের যে মহিলা রয়েছেন তাদের যে বিভিন্ন রকম উৎপাদনগুলো রয়েছে, কৃষিজীবী মানুষ রয়েছে তাদের যে বিভিন্ন উৎপাদনগুলো রয়েছে এবং হস্তশিল্প, কুটির শিল্প সবগুলো মিলিয়ে মিশিয়ে আমরা এই সমস্ত উৎপাদনগুলো করছি, যাতে আমার এখানকার স্থানীয় যে সমস্ত উৎপাদনগুলো আছে সেটাকে আমরা কাজে লাগাতে পারছি।
শীতের শুরুতে ব্লক স্তরের পর্যটন শিল্প বিকাশের প্রচেষ্টায় স্বনির্ভর গোষ্ঠী সহ স্থানীয় মানুষের কাছেও অর্থকরী হয়ে ওঠার প্রতিশ্রুতি নিয়ে হাজির। কুটির শিল্পের রকমান্ডার, হাজারো জিনিসের বিকিকিনি, আকর্ষণীয় খাদ্য সম্ভারের পসরা সবই মিলবে পর্যটন কেন্দ্রগুলিতে, যার ইঙ্গিত মিলছে মরিচা ঝিল টুরিস্ট স্পটে। স্থানীয় লোকগাথা ও লোকশিল্প উৎসব উদযাপনের ভঙ্গিতে তুলে ধরারও উদ্যোগ।
স্যাররা মানে আমাদের এতটা জোগাড় করে দেওয়ার জন্য আমরা ভীষণ খুশি, এটা ভালো লেগেছে।
বিক্রি করছি, এখানে সবজি আছে, এই দিদিভাই আমাদের আছে আচার, মিক্সড সবজি আচার, মিক্সড ফলের আচার, চালতার আচার, লঙ্কার আচার, বেগুনের আচার। এবার বসলে আমরা সব অবশ্যই আসবো এখানে। আমাদের খুব ভালো হয়েছে, স্বনির্ভর মহিলাদের একটা কর্মসংস্থানের জায়গা হয়েছে। তারা ধরো কষ্ট করে আমরা ইনকামটা করতে পারবো, কিছু তো হলেও আসবো।
তবে মরিচা ঝিল ইঙ্গিত মাত্র। আমডাঙ্গা ব্লকের স্বপ্নের পর্যটন বর্তির বিলে ইতিমধ্যেই ওয়াচ টাওয়ার বসেছে। জল, জঙ্গল আর পাখির উপন্যাস লেখা হচ্ছে আমডাঙ্গায়। সৌজন্য সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগও। বেসরকারি উদ্যোগে বর্তির বিলের ঠিক পেছনে ইকো ট্যুরিস্ট রিসর্ট হওয়ার কাজ প্রায় শেষের মুখে। এই রিসর্ট গড়ে উঠলে যথার্থভাবে পর্যটনকে স্বপ্নমায়াবী আলোয় বাস্তব হয়ে উঠবে তা নিয়েও সন্দেহের অবকাশ নেই।
বিল ইতিমধ্যেই famous for pre wedding shoot, সেই সঙ্গে একটা প্যাকেজ ট্যুর, একদিন যদি আমার আমডাঙ্গা, আমাদের আমডাঙ্গায় আমরা একটা প্যাকেজ করেছি, আমাদের আমডাঙ্গায় আসুন। আমাদের আমডাঙ্গায় আসলে মা করুণাময়ী কালী মন্দির যেরকম ভাবে দেখা যাবে, একই রকম ভাবে একটা দিন এখানে মরিচের ঝিলে কাটাতে পারবেন। আবার সকালে বা বিকেলে আমাদের বটির বিলে বোটিং এর ব্যবস্থা করতে হবে। ওখানে আমরা ওয়াচ টাওয়ারও বানিয়েছি। মিলিয়ে একটা আমডাঙ্গার পর্যটনের একটা অন্যরকম ভাবনা এবং স্থানীয় স্তরে আর্থসামাজিক উন্নয়নের জন্য একটা ভূমিকা নিতে যাচ্ছে।
সরকারি ও বেসরকারি প্রকল্পের মেলবন্ধনে প্রশাসনিক উদ্যোগে দিশা পাচ্ছে আমডাঙ্গা পর্যটন শিল্প। পুষ্ট হতে চলেছে স্থানীয় মানুষের আর্থসামাজিক বুনিয়াদ। একে একে আমডাঙ্গা পর্যটন শিল্পের খাজানার গুপ্ত ভাণ্ডারের দরজা খুলে যাচ্ছে, সুপ্ত স্বপ্ন জেগে উঠছে। দীপ সেনের রিপোর্ট, Samay Kolkata.